আপনি তো দেখেন এই বেসিন আমার মনে হয় না কোথাও আপনি আর দেখছেন।
একদমই লেটেস্ট
পানিটা আপনার বাইরে সিটে আসবে না, প্লাস এটার সাথে মিরর থাকবে। এটা হ্যাঁ, এটা দেখেন, এটা কম্বিনেশন তিনটা কালার মিলে দেখেন, White, pink আর হচ্ছে গোল্ডেন।
পিঙ্ক হোয়াইটের কম্বিনেশন, তিনটা colour, right.
আবার এখানে দেখেন প্যাডেল স্ট্যান্ড বেসিন থেকে শুরু করে আপনার লো প্যান থেকে শুরু করে মানে A to Z ভাই আপনার যা প্রয়োজন।
Okay okay, top basin দেখেন, অ্যাভেলেবেল টপ বেসিনের কালেকশন কিন্তু আছে।
তারপরে যে টপ বেসিন গুলো একটু দেখান, টপ বেসিন গুলো দেখেন কত রাজকীয়। জি, এই বেসিনটা তো ভাই একদম রাজা বাদশাদের বেসিন, যেটা হলো যারা লাক্সারিয়াস ইন্টেরিয়র করেন, ঠিক আছে, ভালো মানের বেসিন খুঁজে পান না, তারা এইসব বেসিনগুলো, হ্যাঁ কি কালার আছে, মডেল আছে, ডিজাইন আছে, আপনি যা যেরকম পছন্দ।
তাদের জন্য এটা দেখেন।
ড্রাম বেসিন, এই যে ড্রাম বেসিনটা দেখেন একদম গোল্ডেন কালারের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালারের ভিতরে দেখেন, ডিজাইন মডেলের কিন্তু আছে।
এবং কেবিনেট টপ এই যেগুলো দেখেন, ডিজাইন কত ডিজাইন চান আপনি, ডিজাইন, কালার, সিঙ্কের কল, তারপর বেসিনের কল, ডাইনিং এর কল, যার যেরকম পছন্দ।
বাবা রে বাবা, দেখেন সিঙ্কের কল এগুলা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে যারা কেবিনেট বেসিন খুঁজছিলেন এতদিন যাবত, যারা কমোড খুঁজছিলেন, যারা বাথরুমের এক্সেসরিজ খুঁজছিলেন, তাদের জন্য একটা সুখবর, বিশেষ একটা অফার কিন্তু চলছে ড্রিম বাথে। ড্রিম বাথের আমরা আজকে অনেক অনেক কালেকশন দেখাবো। যারা এই ভিডিওটা দেখবেন আমি বলবো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো আমরা বিস্তারিত জেনে নেবো মাসুদ ভাই থেকে। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাই। অনেক বড় একটা শোরুম, সবসময় আপনারা কিছু না কিছু অফার রাখেন।
ভাই সব সময় আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার সবসময় নতুন নতুন যে কালেকশনগুলো আছে এগুলোই আমরা রাখার চেষ্টা করি, ঠিক আছে।
আচ্ছা, তাহলে কি আজকের ভিডিওতে নতুন কালেকশন পাবো?
তো আজকে একদম আপডেট কিছু ক্যাবিনেট বেসিন আসছে যেগুলো আপনি সারা বাংলাদেশে কোথাও পাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের শোরুমের নাম হচ্ছে Dream Bath, আর আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Uttara Sonargaon Janapath Road, Sector 12, খালপাড়ের এদিকে। আপনি দিয়াবাড়ির যে মেট্রো রেলের মেইন স্টেশন, এখান থেকে আমাদের শোরুমে আসতে অনলি 5 মিনিট লাগে।
হুম হুম
এছাড়াও যদি কারো চিন্তা অসুবিধা, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিটেলস Address ওনাকে আমরা রিসিভ করব। প্লাস হচ্ছে আমরা সারা বাংলাদেশে আপনার যেখানেই প্রোডাক্টটা যাক না কেন আমরা একদম বাসায় পৌঁছে দিব।
ওকে ওকে,
বাসায় পৌঁছানোর আগ মুহূর্তে ভাঙাচোরা সমস্ত রিস্ক কিন্তু আমাদের ভাই, হ্যাঁ সমস্ত রিস্ক আমাদের।
আপনাদের থাকবে। ওকে, চমৎকার। আমরা শুরু করবো কি দিয়ে ভাই?
তো শুরুতেই ভাই এই যে একটা ক্যাবিনেট দেখেন ভাই, আপনি তো দেখেন এই বেসিন আমার মনে হয় না কোথাও আপনি আর দেখছেন, ঠিক আছে।
একদমই লেটেস্ট, এক্স্যাক্টলি।
এই বেসিনটা হচ্ছে একদম লেটেস্ট। এগুলো হচ্ছে দেখেন সম্পূর্ণ গোল্ডেনের ভিতরে, এটা হলো সম্পূর্ণ ফাইবার বোর্ডে, যেটা হলো স্পিড বোট মোটরসাইকেল তৈরি করে যে মেট্রেস দিয়ে, ওই মেট্রেস দিয়ে তৈরি করা, যার কারণে এটা আপনার কালার কখনো নষ্ট হয়ে যাওয়া কিংবা ছুটে আসা, গুনে ধরা কোনো কিছুই হবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা দেখেন একটা পাল্লা প্লাস হচ্ছে দুইটা ডয়ার, হাতলটা দেখেন কত রাজকীয় নিখুঁত।
দুইটা ড্রয়ার,
এবং এটার বেসিনের যে স্পেসটা আছে এটাও কিন্তু অনেকখানি, পানিটা আপনার বাইরে সিটে আসবে না।
অসম্ভব সুন্দর। হুম হুম
প্লাস এটার সাথে মিরর থাকবে, মিরর আবার সেন্সর এলইডি থাকবে।
এলইডি আছে, চমৎকার।
আপনি মিরর সামনে যাবেন, এটা লাইট জ্বলবে, আবার সরে যাবেন, আপনার লাইট অফ হয়ে, হ্যাঁ সেন্সর, লাইটটা অফ হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম মানে এটা কি সেন্সর? ও মাই গড।
চাইলে আপনারা এটার সাথে ম্যাচিং করে আমাদের কাছ থেকে কলগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যে একটা বেসিন আছে এটা দেখতে পারেন, এটার সাথে দেখেন পুরো সেট আপ ভাই।
এই যে দেখেন পুরো সেটআপ।
আমাদের কাছে প্রোডাক্ট কিনলে আপনি দেখবেন পুরো সেট আপ একটা কম্বিনেশনের ভিতরে অনেক সুন্দর, যেগুলো আপনার ডাইনিং এর সৌন্দর্যটাকে বৃদ্ধি করবে, ঠিক আছে।
হুম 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 বৃদ্ধি করবে এক্স্যাক্টলি।
তারপরে যে এটা আছে দেখেন, এই বেসিনটা তো দেখেন সম্পূর্ণ রাজকীয় ভাই, এগুলো কোথাও পাবেন না ভাই, এগুলো সবাই দিতে পারে না, ঠিক আছে।
আচ্ছা এক্স্যাক্টলি।
এগুলো হচ্ছে আপনার ডাইনিং এর সৌন্দর্য।
হুম হুম
দেখা গেছে দেখেন এটা হাতলটা দেখেন কতটা রাজকীয়, দেখেন হাতলটা আপনার দুইটা ডয়ার, এই যে দেখেন দুইটা ডয়ার একটা পাল্লা, এবং এই যে দেখেন এখানে একটা ডিজাইন খুদাই করে কত সুন্দর একটা ডিজাইন করা।
কতটা সুন্দর দেখেন।
প্লাস উপরের টপটা দেখেন সম্পূর্ণ 24 ক্যারেট গোল্ডের ভিতরে করা, এবং মিররটাও দেখেন একদম সম্পূর্ণ ম্যাচিং।
এক্স্যাক্টলি 24 ক্যারেট গোল্ডের মধ্যে দেখেন, অসাধারণ।
হ্যাঁ, প্লাস আপনি চাইলে এগুলোর সাথে ম্যাচিং করে কলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কলগুলো নিতে পারবেন।
হ্যাঁ, তারপর যে এটা আছে এটা দেখেন।
ওকে,
আর একটা বিষয় হচ্ছে ভাই, আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আপনাকে দিব আমি।
স্ক্রিনশট নেবেন। আচ্ছা আচ্ছা
আমার কাস্টমারদেরকে আমি সবসময় রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
ওকে।
তারপরে যে এটা আছে এটাও দেখেন, এটার ক্ষেত্রেও দেখেন দুই পাশে বক্স সিস্টেম আছে, মিরর এলইডি আছে, এবং দুইটা ডয়ার দুইটা পাল্লা আছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, দুইটা ড্রয়ার দুইটা পাল্লা থাকবে।
আবার এই যে এটা আছে, অনেকে একটু কম দামে রিজনেবলের ভিতরে খোঁজে, তারা এই যে এগুলো দুইটা পাল্লা, mirror LED system, box system, এগুলো আপনারা পাবেন।
হুম হুম
এবং আমাদের কাছে যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ওয়াটারপ্রুফ, যেগুলো পানিতে কখনো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ থাকবে।
এই প্রোডাক্টটা দেখেন একদম নতুন আসছে ভাই এটা।
আচ্ছা আচ্ছা, পিঙ্ক হোয়াইটের কম্বিনেশন,
হ্যাঁ, এটা দেখেন, এটা কম্বিনেশন তিনটা কালার মিলে দেখেন, হোয়াইট, পিঙ্ক আর হচ্ছে গোল্ডেন, ঠিক আছে।
তিনটা কালার, রাইট। গোল্ডেন দেখেন।
এবং এটার সাথে মিরর এলইডি থাকবে, সাথে সাইড বক্স থাকবে, প্লাস ম্যাচিং করে আপনারা চাইলে কলগুলো নিতে পারবেন।
ওকে, নিতে পারবেন দেখেন, চমৎকার।
তারপরে যে এই বেসিনটা দেখেন, এই বেসিনটাও দেখেন, এখানে দুইটা ডয়ার একটা পাল্লা, এটার সাথে ম্যাচিং করেই কিন্তু এই যে মিররের শেপটা তৈরি করা হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের কাছে যখনই যে প্রোডাক্টটি আমরা কাস্টমারকে দেখে, আমরা ইউনিক প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করি, ভালো কোয়ালিটি প্রোডাক্ট রাখার চেষ্টা করি। তারপরে এই যে এই বেসিনটা দেখেন, এটা হলো সম্পূর্ণটা পাথরের, একদম সম্পূর্ণ 100% পাথর, যেটা হচ্ছে আপনার বিল্ডিং গ্যারান্টি।
এক্স্যাক্টলি দেখেন। হুম হুম আচ্ছা,
আপনি যেভাবে রাফ ইউজ করেন না কেন এটা কখনো নষ্ট হবে না।
নষ্ট হবে না,
এবং এটা মিররটা দেখেন, মিরর ফ্রেমটাও কিন্তু 100% পাথর, যেটা এই ডিজাইনটার সাথে ম্যাচিং করে করে এই ডিজাইনটা করা।
ম্যাচিং করে দেওয়া। আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আরো বেসিন আছে দেখেন, ওই যে আমাদের কাছে হ্যাঙ্গিং ক্যাবিনেট বেসিন চাইলে এগুলো আছে, আবার একটু রিজনেবল চাইলে এগুলো আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো আছে।
তারপর এখানে অ্যাক্সেসরিজ, কিচেন হুড, ভাই আপনার কি প্রয়োজন একটা বিল্ডিং ম্যাটেরিয়ালসে দেখা গেছে আপনার বাথরুমে বেসিন কমোড থেকে শুরু করে বাথরুমের জালি পর্যন্ত এ টু জেড যা লাগবে আপনি আমাদের কাছে পাবেন।
কিচেন হুড। আচ্ছা আচ্ছা,
আমাদের শোরুমে আসলে আপনি যেই ধরনের প্রোডাক্ট চান সব ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছে পাবেন।
মানে ফিরে যেতে হবে না এক কথায়,
হ্যাঁ, ফিরে যেতে হবে না ভাই। অনেক শোরুমে গেলে দেখা গেছে এইটা আছে ওইটা নেই, ওইটা আছে এইটা না।
ওইটা নাই।
আমাদের কাছে আপনি কি চান, কত আইটেম চান, হাজারো মডেল আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই আছে দেখেন।
এই যে দেখেন এখানে ড্রাম বেসিন, ওয়াশরুমে অনেকে ড্রাম বেসিন ব্যবহার করে, আবার আমরা অনেকে দেশি হাই কমোড প্রয়োজন হয়, দেশি হাই কমোডগুলো আমাদের কাছে আছে।
ড্রাম বেসিন। হুম
আবার এখানে দেখেন প্যাডেল স্ট্যান্ড বেসিন থেকে শুরু করে আপনার লো প্যান থেকে শুরু করে মানে A to Z ভাই আপনার যা প্রয়োজন সব আমাদের কাছে পাবেন একই ছাদের নিচে।
ওকে, সব। হুম হুম পিয়ানো শাওয়ার প্যানেল আছে।
তারপরে যে একটা আছে দেখেন গোল্ডেন, একদম পিওর গোল্ডেন আপনার হচ্ছে বেসিন, যেটা হচ্ছে একদম 24 কিলো গোল্ডের মতো, এগুলো কালার কখনো নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ। ওকে, টপ বেসিন দেখেন, অ্যাভেলেবেল টপ বেসিনের কালেকশন কিন্তু আছে, প্রচুর প্রচুর কালেকশন দেখেন, যার যেমনটা পছন্দ আপনারা নিতে পারবেন, কালার সাইজ সবই আছে।
তারপরে যে টপ বেসিনগুলো একটু দেখান, টপ বেসিনগুলো দেখেন কত রাজকীয়। জি, টপ বেস, জি সবগুলোই আছে। প্লাস হচ্ছে যে এখানে দেখেন আপনার হচ্ছে চুলাগুলো দেখান আমার দর্শক বন্ধুদেরকে, জি চুলাগুলো দেখান।
চুলাও আছে দেখেন, কত চমৎকার চমৎকার চুলার কালেকশন আছে।
তারপরে যেখানে দেখেন এই যে স্টোন বেসিনগুলো দেখেন, পাথর বেসিনগুলো দেখেন, প্রত্যেকটা পাথর বেসিন হচ্ছে আপনার বিল্ডিং গ্যারান্টি, যেগুলো কালার কখন নষ্ট হবে না, সাথে ম্যাচিং করে আপনার মিররগুলো পেয়ে যাবেন।
পাথরের বেসিন দেখেন, বিল্ডিং গ্যারান্টি।
এখানে অনেকগুলো ডিজাইন, এই যে এটা আছে এলইডি সিস্টেম, যেটা আপনার লাইন দিলেই গাছগুলো একদম জ্বলবে এবং এটার সাথে ম্যাচিং করে মিররটা পাবেন।
ওকে, হুম হুম, জ্বলবে একদম। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা আছে এটাও এলইডি সিস্টেম, এই ফুলগুলো একদম গোল্ডেন কালারের মতো জ্বলবে, এটার সাথে ম্যাচিং করে মিরর পাবেন।
এলইডি সিস্টেম। ওকে,
প্লাস এই বেসিনটা দেখেন, এই বেসিনটা তো ভাই একদম রাজা বাদশাদের বেসিন, যেটা হলো যারা লাক্সারিয়াস ইন্টেরিয়র করেন, ঠিক আছে, ভালো মানের বেসিন খুঁজে পান না, তারা এইসব বেসিনগুলো, হ্যাঁ।
হুম, তাদের জন্য এটা দেখেন আসলে
তারপরে যে এই বেসিনটা আছে, এই বেসিনটা তো একদম রানিং আইটেম ভাই, এটার সাথে ম্যাচিং করে মিরর পাবেন, ঠিক আছে।
অসাধারণ। হুম,
তারপরে যে এখানে দেখেন আমাদের পুশ শাওয়ার, তারপর হচ্ছে যে লিকুইড ডিসপেন্সার, এই যে পিয়ানো শাওয়ার প্যানেল যেগুলো আপনার দরকার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে এখানে দেখেন tissue box, towel rail, A to Z। তারপরে যে এখানে দেখেন ভাই স্মার্ট সিঙ্ক, সিঙ্কের অনেক কালেকশন, একটু উপরে কালেকশনগুলো দেখিয়ে দেন।
সব পাবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন উপরের কালেকশন গুলো দেখেন, প্রচুর প্রচুর।
এই দেখেন কত কালেকশন এখানে, এর বাইরেও আরো শত শত মডেল আমাদের কাছে আছে।
হুম হুম,
প্লাস এই যে পিয়ানো স্মার্ট সিঙ্ক, এটার ভিতরে আপনি কি কালার চান সব ধরনের কালারই আমাদের কাছে পাবেন।
এই যে দেখেন কালারই অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
প্লাস হচ্ছে হাই কমোড গুলো দেখেন ভাই আমার দর্শক বন্ধুদেরকে,
এই দেখেন হাই কমোডের কিন্তু বিশাল একটা স্টক আছে ভাই, এত এত মডেল ডিজাইন আছে।
জি হাই কমোড গুলো দেখেন, এখানে বিভিন্ন ভ্যারাইটি কালার আছে, মডেল আছে, ডিজাইন আছে, আপনি যার যেরকম পছন্দ সব ধরনের।
হুম
এবং প্রত্যেকটা হাই কমোডের ভিতরে আমাদের প্রত্যেকটা ফ্লাশে 20 বছর গ্যারান্টি থাকবে, কালারে 10 বছর গ্যারান্টি থাকবে ভাই।
ওকে ওকে,
ব্র্যান্ডের শেষ নেই, কোয়ালিটি শেষ নেই, কিন্তু আমাদের কাছে আপনি 100% কোয়ালিটি সম্পূর্ণ পাবেন এবং প্রাইসটা 100% রিজনেবল পাবেন ভাই, ঠিক আছে।
এক্স্যাক্টলি দেখেন।
এবার আসেন দেখেন এই যে ড্রাম বেসিনগুলো একটু দেখেন, এই যে ড্রাম বেসিনগুলো দেখেন গোল্ডেনের ভিতরে।
ওকে, এই যে দেখেন কত সুন্দর গোল্ডেন কালারের ভাইরাল সেই ওজু বেসিন।
তারপরে যে ভাইরাল উজু বেসিন ভাই, হ্যাঁ ভাইরাল সেই উজু বেসিন দেখেন, কাজটা কি দেখেন, গোল্ডেনের ভিতরে একদম নিখুঁত প্রিন্ট করা, যেটা হচ্ছে দেখেন আপনি এখান থেকে আপনার হাত মুখ ওয়াশ করতে পারবেন, উজুর ক্ষেত্রে উজু করতে পারবেন।
হুম,
প্লাস আপনি এই যে নিচে দেখেন এই লিভারটা চালু করে এখানে পাটা আপনি ধুতে পারবেন, ঠিক আছে।
অসাধারণ।
মানে আগে যেমন বেসিনের উপর উঠে পা ধুতে হইতো, অনেক কষ্ট হয় কিংবা ব্যথা লাগে, এটার ক্ষেত্রে আর সেটা হবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এই পাশ দিয়ে ড্রাম বেসিনগুলো একটু দেখান ভাইয়া, এই যে এই পাশ দিয়ে দেখেন, এইটার সাথে ম্যাচিং করে আপনার মিরর আছে, এই যে দেখেন এগুলো সব ড্রাম বেসিন।
ওকে, এই পাশেও কিন্তু আছে দেখেন।
এই যে ড্রাম বেসিনটা দেখেন একদম গোল্ডেন কালারের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালারের ভিতরে দেখেন।
এবং ক্যাবিনেট টপ এই যে এগুলো দেখেন, এই যে এটা দেখেন, এগুলো দেখেন।
হুম হুম হুম, এই যে দেখেন কল দেখেন, অ্যাভেলেবেল ডিজাইন মডেলের কিন্তু আছে।
তারপরে এই যে কলগুলো দেখেন, ডিজাইন কত ডিজাইন চান আপনি, ডিজাইন কালার, সিঙ্কের কল, তারপর বেসিনের কল, ডাইনিং এর কল, যার যেরকম পছন্দ আপনারা এসে দেখে শুনে তারপর নিতে পারবেন।
বাবা রে বাবা, দেখেন সিঙ্কের কল এইগুলা। আচ্ছা আচ্ছা,
আপনারা প্রয়োজনে আমাদের শোরুমে আসেন, একবার এসে দেখে ভিজিট করেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি প্রোডাক্ট না নেন কিন্তু আসলে দেখেন যে আসলে আমাদের শোরুমের প্রোডাক্টগুলো মানসম্মত কিনা, কোয়ালিটি সম্পূর্ণ কিনা, এসে ভিজিট করে দেখেন, ঠিক আছে
এক্স্যাক্টলি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করলে চলে যাবে আপনার ঠিকানায়। আর যারা আসতে চান লোকেশন দেওয়া আছে, ইজিলি একদম চলে আসবেন। এবং অর্ডার করতে ভাই সিস্টেমটা কি আসলে?
ভাই? অর্ডার সিস্টেমটা হচ্ছে আপনি আমাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করলে আপনার যদি, হ্যাঁ বুকিং মানি, আপনি যদি 10 লাখ টাকার মাল হয় আমরা সারা বাংলাদেশে যেই প্রান্তে যাক আমরা পৌঁছে দিয়ে তারপর টাকা আনবো।
জাস্ট একটা বুকিং মানি। আচ্ছা আচ্ছা,
আর আপনার বাসায় পৌঁছানোর আগ মুহূর্ত পর্যন্ত ভাঙাচোরা সমস্ত রিস্ক আমাদের ভাই, ঠিক আছে?
অসাধারণ। তো যারা অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কমিউনিটি।